হলো বাগেরহাট জেলা উপজেলা ফকিরহাট। এখানে দারুণ দারুণ গরু আসে প্রতি শুক্রবারে হাটটা বসে। দর্শক, প্রচুর পরিমাণ গরু এখানে কেনা বেচা হয়। আমার সামনে এই বাঁশ বাগানের নিচে কয়েকটি গরু দেখা যাচ্ছে, এরে গরু। দর্শক, এই হলো মালিক। মালিক আপনি একটু সামনে যান। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই যে গরু যে ব্যাপারীর সাথে আমি আলাপ করে আপনাদের সঠিক বাজারটা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। কি নাম আপনার? নূর। আপনি কয়টা নিয়ে আসছেন গরু? এই একটা নিয়ে আসছেন। আচ্ছা, খুব দারুণ একটা গরু। আমার মনে হয় দেশি জাতের নাকি? এটা দেশি? দেশি। আচ্ছা, আপনি কত দাম চাচ্ছেন এটা?
তাই 90।
90। কত পর্যন্ত দাম উঠছে? মানে আর কি 80-র নিচে দাম বলতেছে। এই তো দর্শক, এটা 75 পর্যন্ত দাম উঠেছে, 75 বিক্রি করবে না। এটা আদাতের একটা বাসে, তাই না? আচ্ছা, এইগুলোর মালিক আছে নাকি এইগুলো? হ্যাঁ, আচ্ছা, একটু কথা বলা যাবে? উনি তো আবার ফোন করতেছে। দর্শক, এটা কত দাম চাইছে আপনি বলতে পারেন? লাডিওয়ালা তো ফোন করতেছে, একটু দর্শক একটু অপেক্ষা করেন, আমি দাম জানাচ্ছি। দর্শক, খুব সুন্দর সুন্দর গরু আছে এই হাটে। এই যে গরু কিনে নিয়ে যাচ্ছে দর্শক, সুন্দর একটা গরুর হাট।
দুইবার হইল কিনে নাই।
যে এর মালিক আছে এই সপ্তাহ এইখানে দেখলাম তো একজন মালিক দেখলাম। আপনি আপনার দর্শক, হ্যালো ব্যাপারী, আমি আপনার এইটা ই করেছিলাম, এটা কত দাম চাচ্ছেন?
এটা 90,000।
হ্যাঁ, 90,000। এই যে দর্শক, এই ব্যাপারী 90,000 দাম চাচ্ছে। আমার মনে হয় সত্যি বলা হয়ে গেছে নাকি?
80 বলতেছে।
80 বলছে দর্শক, 80 পর্যন্ত বলছে।
বাজার কম, বাজার ভালো না।
আচ্ছা, হ্যাঁ, এই কয়টা নিয়ে আসেন গরু?
গরু আনছি 4টে।
এই এটা আপনার না?
হয়, এই জোড়া আমার ওই একটা বড়টা,
আর ওইটা কত চাচ্ছেন? এই ছোটটা
ওটা যদি 97
97। আর এই যে আপনার সার,
বড়টা।
দর্শক, এক বিশাল এক গরু ওনার আছে এখানে, খুবই দারুণ দারুণ একটা গরু। দর্শক, এলো বেতাগার গরুর হাট। এই গরুর মালিক হলে এই, আপনার কি নাম?
মোহাম্মদ শাহিন শেখ।
শাহিন।
শাহিন শেখ।
শাহিন সাহেব, আপনার এই যে একটা দারুণ গরু, খুবই সুন্দর। এই কয় দাঁতের? চার দাঁত।
4।
চার দাঁতের একটা এরে গরু দর্শক, মানে ষাঁড় গরু বলে। খুবই সুন্দর এই গরুটা। এইখানে যে কয়টা গরু আছে তার ভিতরে এই গরুটাই সবচেয়ে বড় শাহিন সাহেবের। আচ্ছা শাহিন, তুমি এইটা কত হলে বেচবা?
2.5 লক্ষ টাকা দাম চাচ্ছ। কয় মণ মাংস হইতে পারে? 2.5 লাখ টাকা তুমি চাও, হ্যাঁ, 6 মণ যদি 2.5 লাখ টাকা চাও তাহলে কত করে পড়ে?
9 মণ।
আসলে মানে সঠিক যে একটা বাজার দর সেটা তুমি নাই তো।
সঠিক বাজার নাই, ভালো না।
তাহলে তুমি 2.5 লাখ টাকা চাও এই গরু, হ্যাঁ, 6 মণ মাংস হবে 2.5 লাখ টাকা যদি হয়, 9 মণ হবে।
9 মণ, 9 মণ। হ্যাঁ,
দর্শক বলতেছে যে 9 মণ হবে, আমি শুনেছিলাম যে 6 মণ বলতো, কিন্তু 9 মণ যদি হয়, ধরলাম 9 মণই হলো। 9 মণ যদি হয়, আপনি যখন বলছেন 9 মণ হবে না, ধরলাম আপনার 9 মণ, আপনি চাচ্ছেন 2.5 লাখ টাকা, তাহলে কত করে পড়ে? কত পর্যন্ত দাম উঠেছে? কত ঠিক করে বলেন তো।
হ্যাঁ, 30-35 দাম হচ্ছে।
2,35,000 পর্যন্ত দাম উঠেছে। দর্শক, এই শাহিনের এই গরু আপনি কত বলিস আমি দেখি নাই, তবে উনি 2.5 লাখ টাকা চাচ্ছে আর বলতেছে যে 2,35,000 পর্যন্ত দাম উঠেছে। কিন্তু আমার মনে হচ্ছে যে এর একটা গরুতে উনি 9 মণ বলতেছে, 9 মণ হবে না। যাই হোক, আমি তো আমরা মাপি না এটা। তোমার গরুটা খুব দারুণ, প্রশংসা না করে পারা যায় না। এই হাটে যে কয়টা গরু আছে তোমার এইটাই সবচাইতে বড়। হ্যাঁ, খুবই সুন্দর। তো বাড়িকে এই আশপাশে কোথাও?
না, মেলা দূরে, শীতল বাড়ি।
সীতালমারি থেকে আসছো। এই সীতালমারি তো বাগেরহাটের ভিতরে না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, সীতালমারি থেকে আসছে শাহিন। শাহিন এটা 2,35,000 টাকা দাম বলেছে। খুব সুন্দর একটা গরু দর্শক। এটা 9 মণ মাংস হবে দর্শক, 9 মণ। 9 মণ মাংস হলে মনে হয় 25-এর উপরে পড়ে যাচ্ছে মন।
মাংস হিসেবে দাম হচ্ছে না, 100 টাকাও কেজি করবে না।
হ্যাঁ, যাই হোক, খুব সুন্দর একটা ষাঁড় গরু দর্শক। আর মোট কয়টা আনছো তুমি? এই তিনটা, এই তিনটা।
এই 3 পিস।
ওইটা কত হলে বেচবা? ওইটা
ওটা 85,000 বিক্রি হয়,
85 হলে বেচবা। আর এইটা কত হলে বেচবা?
ওটা 90।
90 হলে বেচবে দর্শক। তবে এই পর্যন্ত আশা করা যায় যে দাম চাচ্ছে, এখন যারা কিনবে তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে বিক্রি হবে দর্শক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।